আজ হচ্ছে আমার লাখাইয়ের বিয়ে। এই শুভ দিনে একাকিনী কি করি আমি এত গৃহকর্ম করি? না না, চম্পলার যত রাইয়গণ রয়েছে সকলকে আমি পানগুয়া দিয়ে নেমন্তন্ন করতে যাই না কেন? সকলে আসবেন গো। আজই আমার সন্তান লাখাইয়ের বিয়েতে নারীর যা বিধি আচরণ সকল কিছু সমাপ্ত করিতে। ও তোমরা লেহ লেহ নিমন্ত্রণ, ওগো চম্পকের রেহ গণ, ওগো আজ বালার হবে শুভ বিবাহ রে, আজ বালার হবে শুভ বিবাহ। আর ব্রাহ্মণের রেহ গণ, লেহ তোমরা নিমন্ত্রণ। আর ব্রাহ্মণের রেহ গণ, লেহ তোমরা নিমন্ত্রণ। ওগো আজ বালার হবে শুভ বিবাহ রে, আজ বালার হবে শুভ বিবাহ। আরে নাপিতের রেহ গণ, লেহ তোমরা নিমন্ত্রণ। আরে নাপিতের রেহ গণ, লেহ তোমরা নিমন্ত্রণ।
ওগো আজ বালার হবে শুভ বিবাহ রে, আজ বালার হবে শুভ বিবাহ। কই মা রাইয়গুলো কোথায় তোমরা? রাইয়গণ, তোমাদের ঘরে এসেছি, তোমাদের কি করিতে নিমন্ত্রণ।
বলো মা।
মা, তুমি কিসের রাইয়?
আমি মন্ডলী বউ গো, মন্ডল পাড়ার।
ও মণ্ডলের। আর মণ্ডলের রেহগণ লেহ তুমি নিমন্ত্রণ।
হ্যাঁ
আর মণ্ডলের রেহগণ লেহ তোমরা নিমন্ত্রণ। অগো আজ বালার হবে শুভ বিবাহ রে, আজ বালার হবে শুভ বিবাহ। আর সর্বজাতির রেহগণ লেহ তোমরা নিমন্ত্রণ। আর সর্বজাতির রেহগণ লেহ তোমরা নিমন্ত্রণ। ওগো আজ বালার হবে শুভ বিবাহ রে, আজ বালার হবে শুভ বিবাহ। সে কি মা,
মা,
এতগুলো রায়কে আমি নিমন্ত্রণ করেছি, অথচ শুধু মণ্ডলের রায় এসেছে চম্পলার রাজপ্রাসাদে, আর রায়গুলো কোথায়?
ওই যে আসছে মা।
কোথায় ছিলে মা তোমরা? কাজ করছিলে? আচ্ছা রায়গণ, বলছি কে কেমন সেজে এসেছে একটু বর্ণনা করো তো মা।
বলো মা। বেশ মা গো, তবে শোনো মা, আমরা কে কেমন সেজে এসেছি। ওরে হো সেজে এলো রে রাজার কুমারী রে হো সেজে এলো রে, রে হো সেজে এলো রে রাজার কুমারী রে হো যে এলো রে। ওরে একটি জেরে হচ্ছিল কপাটির আরে, ওরে একটি জেরে হচ্ছিল কপাটির আরে, ওরে এক লাফে চড়ে গেল বড় ভাসুরের ঘাড়ে। এই যে মা,
এই রায়গণ
শ্বশুর ভাসুর কাউকে চিনে না মা।
কে?
এই যে
এমা, তোমার বিয়ে হয়ে গেছে? তো বললো যে শ্বশুর ভাসুর কাউকে চেনে না, বিয়ে হয়নি? তাহলে মিথ্যে কথা বলছে তোমার নামে, নিন্দে করছে। বেশ মা, তুমি কি মনে কিছু করো না, তুমি বিয়ে বাড়িতে ভালোভাবে কাজকর্ম করো। আর রাইও কেমন এসেছে মা?
ওরে একটি জেরে হচ্ছিল নামে তার মা, একটি জেরে হচ্ছিল নামে তার মা, ওরে এক ঘরে রান্না করে 14 ঘরে ধোয়া।
এই দাঁড়াও রাইয়গণ, কি মা তুমি এক ঘরে রান্না করলে 14 ঘরে ধোয়া যায়, এভাবে যদি এই বিয়ে বাড়িতে রান্না করো তাহলে কি আর সকলে থাকবে মা?
ওই যে মা, ওই যে এক ঘরে রান্না করছে মা, 14 ঘরে ধোয়া।
মা, সব দিন গ্যাসে রান্না করেছি, আজকে দিয়ে দিয়েছে আমাকে চুলাতে খইতে খইতে, যত ঘরে ধোঁয়া চলে গেছে মা, সেজন্য বলছে এটা রেহ।
ও আচ্ছা আচ্ছা, তাই? ও হ্যাঁ মা,
রানীমা, আমার আসতে বড় দেরি হয়ে গেল।
মনে কিছু করো না, যখন এসেই পড়েছ তাহলে সুন্দর করে বিয়ে বাড়িতে বিধিকর্ম করো।
এই মাগিগুলো আমার বদনাম করছিল না?
তোমার কথা তো এখনো বলিনি মা। আচ্ছা রাইও, এই রাইও আবার কেমন একটু বর্ণনা করো তো।
ওই কেমন জানো মা?
হ্যাঁ
ওরে একটি জেরে হচ্ছিল নামে তার উমি,
ঘটি বালতি উল্টাস।
ওরে একটি জেরে হচ্ছিল নামে তার লিমি, ওরে এক ঘরে গিয়ে খেলো 10 বস্তা চিনি। তোমার চিনি আর নাই মা।
মা, তুমি যদি এতগুলো চিনি খাও তাহলে যে তোমার সুগার ধরে নেবে।
কি বল, আমি চিনি খাই?
ওই তো বলছে।
হ্যাঁ মা, চিনি খেয়ে খেয়ে পরিষ্কার হয়েছে।
আমি ঝাল খাই। মাগিদের কোথায় ঝাল দিতে হয় সেটাও আমি ভালো করে জানি। ওরে একটি জেরে হচ্ছিল তারে না, একটি জেরে হচ্ছিল কপাটির রে। এই যে রানীমা শোনেন, ভাসুর শ্বশুর কে মানে না দেখে নেন।
হ্যাঁ সত্যি মা,
হয়ে গেছে? তার মানে তোমরা ভাসুরের কাছে শুয়ে পড়ো না?
না না না, আমার ভাষার কাছে যায় না তো।
ভাসুর ভাতারিরা, ভাই ভাতারি তো বলা যাবে।
ছি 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 ছি।
কথা হচ্ছে মা, এভাবে বিয়ে বাড়িতে ঝগড়া না করে বাড়ির জামাইকে ডাকো, মণ্ডপটা সুন্দর করে সাজিয়ে নেবে।
তার আগে আপনার সঙ্গে আমার কিছু কথা আছে গো।
বলো।
বলছিলাম বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তো?
অবশ্যই আছে মা।
আমি এসব মিষ্টি টিষ্টি খাবো না বাপু।
তাহলে তুমি কি খাবে বলো?
Officer choice.
এমা তুমি মদ্যপান করো?
মেকডল রাম,
মা
লেবু জিন, ব্লান্ডার, সিগনেচার, এগুলো হবে তো?
এসব খাও?
বিয়ার টিয়ার হবে তো?
হ্যাঁ মা, সব ব্যবস্থা হবে, হবে হবে।
শোনেন, আমি এসব মিষ্টি টিষ্টি খাই না, একটু মদ টদ বিয়ে বাড়িতে আমি খাই।
ঠিক আছে মা, সব হবে। জামাইকে ডাকো, দিয়ে বিধি কর্ম করো।
বলছিলাম কি, ব্যান্ড পার্টি করেছেন?
হ্যাঁ বলো।
ব্যান্ড পার্টি,
ওই যে ওদিকে আছে।
এই যে ব্যান্ড পার্টি, তোমরা চা খাবে না কফি খাবে না ড্রিঙ্ক করবে? ড্রিঙ্ক করবে? টুটুদা কি খাবে, হুইস্কি, সিগনেচার না ব্লান্ডার, কোনটা চলবে বলো? তাই না? ওইদিকে বাগানে চলো, তোমার জন্য সব ব্যবস্থা করে রেখেছি। বিয়ে বাড়িতে সবার সামনে খেলে লোকে কি বলবে? বাগানে চলো, সব ব্যবস্থা হয়ে যাবে। আরে ও ঢুলি বাজাও ঢোল, ও ঢুলি বাজাও ঢোল, তোমাকে খেতে দিব কালো কুকুরের ঝোল।
এই বাজাও।
কি হলো, বাজাবে না?
এই কি বলেছে তাদেরকে?
আরে মদ খাবি, মদের সঙ্গে চাট দিব না?
কিসের চার দিবা বললা?
কালো কুকুর। এই কে বলেছে তোমরা কালো কুকুর খাবে?
সেই কথা বলিনি, ভালো করে শোনো কি বলেছে।
কালো কফি, কফি, গরমের দিনে কফি খাবে তো। তাহলে বাজাও। আরে ও ঢুলি বলবো কি, ও ঢুলিয়া বলবো কি, আরে ও মাস্টার বলবো কি, ও মাস্টার বলবো কি, বলবো কি, তোমার বাজনাটা মনে রেখেছি। ও পেটবালা বলবো কি, ও গৌতম বলবো কি, আরে বলবো কি তোমার বাজনাটা মনে রেখেছি। ও টুটুদা বলবো কি, ও টুটুদা বলবো কি, আরে বলবো কি তোমার বাজনাতে নাচতে এসেছি।
রিভাব রিভাব রিভাব।
ঠিক আছে, ফাটাফাটি। কে টুটুদা না? এই একটা বিয়ের খাওয়াও না, চলো সাতটারি। কোথায় না ইয়ে যাবে, কি বলে গোসাইহাট সকালে? আচ্ছা ঠিক আছে, সকালে খাওয়া দাওয়া কিন্তু একটা বিয়ার। হ্যাঁ, কিং পেশার।
ও বলি মা, বাড়ির জামাই নেই?
জামাইকে ডাক দিলেই জামাই আসবে।
কই গো জামাই বাবু?
আরে এই মাগিগুলো সব ভেঙে দিয়েছে নাকি?
ভেঙে দিয়েছেন, ওটা ভাঙাই ছিল।
আচ্ছা ঠিক আছে।
কই গো বাড়ির জামাই নেই?
বাড়ির জামাই এই মারোয়া তো গেড়ে দিয়ে গেছে,
তো আসবে, নাচবে না?
কি করবে?
নাচবে আমাদের সঙ্গে, আমরা শালি না?
ও তাই, তার মানে তোমার গা শিরশির করছে না?
হ্যাঁ, নাচার জন্য জামাই বাবুর সঙ্গে।
আরে জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না, এসো জামাই, তোমার দরকার এখানে।
কই গো জামাই বাবু আসো।
আরে জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না, আরে জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। দিদি আমার জানতে পারলে বাঁধবে গন্ডগোল, বাঁধবে গন্ডগোল। দিদি আমার জানতে পারলে বাঁধবে গন্ডগোল, বাঁধবে গন্ডগোল। পাড়াপড়শি সবার কাছে, পাড়াপড়শি সবার কাছে হবে আমার দোষ। জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না, জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না।
ওটা জামাই হয় নাকি গো?
আরে যৌবন সাগরে তুমি ডুব দিও না, তোমার কিছু হলে পরে তাই থাকবো না। আরে যৌবন সাগরে তুমি ডুব দিও না, তোমার কিছু হলে পরে দায় থাকবো না। দিদি আছে ফাঁকে হাতে, কেন বোঝো না, কেন বোঝো না? আবার দিদি আছে ফাঁকে হাতে, কেন বোঝো না, কেন বোঝো না? মন যাকে পেতে চাই, মন যাকে পেতে চায় তা কেন পাই না? জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। হাই জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। হাই জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। হাই জামাই বাবু গো,
আমার দিকে নজর দিও না।
যারা যারা নাচবে তিনারা চলে এসো। এই জামাইদা, কি বলছি তোমার শালি? এই এদিকে দেখো, রানীমা তো।
হ্যাঁ দেখছি কত দিচ্ছে, হাজার দিবেই।
এই জামাই কত দিচ্ছে? 1000 নাও।
হেই হাজার দাও,
হ্যাঁ হ্যাঁ 1000।
কত দিচ্ছে?
এদিকে বাড়ি জামাই 100 টাকা দান দক্ষিণা করেছি। মা মনসার কাছে কামনা করি, ওগো অষ্টনাগের জননী মা মনসা, চার হাতে আশীর্বাদ করো, তার মনের বাসনা যেন পূর্ণ হয়।
এই নাচবা না? এই ওরে তারি পে না মনে চাহিলে জওয়ানি, কবনে নগন লাগি। হে রাজা জি, বাজা বাজি কি না বাজি। এই আসো, কে কে নাচবে আসো। আসো না।
तरी पे ना मोरी चलल जवानी कबल नगर लागी। तरी पे ना मोरी चलल जवानी कबल नगर लागी। हे राजा जी बाजा बाजी की ना बाजी, हे सैया जी बाजा बाजी की ना बाजी। ए आसो।
बहेला पुरवैया हवा घुसेला समीज में, होता गुदी गुदी हमरा भीतरी के।
बहेला पुरवैया हवा घुसेला जमीन में, होता गोदी गोदी हमरा भीतरी के चीज में।
तरसीला मोरे हुस्न के ताला कहाँ मिले चाबी, तरसीला मोरे हुस्न के ताला कहाँ मिले चाबी।
हे राजा जी बाजा बाजी की ना बाजी, हे सैया जी बाजा बाजी की ना बाजी।
कोहिला जो कुर्ती हमार चोली चरमरात।